আসসালামু আলাইকুম। উপপাদ্যের আরেকটি নতুন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা তোমাদের সাধারণ গণিত বইয়ের অনুশীলনী ৮.১ এর ১ নম্বর উপপাদ্যটা সমাধান করব। তো এখানে আমরা বলে রাখি, এই উপপাদ্যের যে আমাদের প্রিপারেশনটা থাকবে সেখানে যদি আমরা ভালো করতে চাই তাহলে অবশ্যই তোমাদের বইয়ে যে উদাহরণগুলো দেওয়া আছে, মানে উপপাদ্য ১৭ থেকে শুরু করে ২৭ পর্যন্ত, এই ১১টা উপপাদ্যের সাথে সাথে অনুশীলনীর বেশ কিছু উপপাদ্য কিন্তু অনেক গুরুত্বপূর্ণ আছে, যেগুলো আমাদের করে রাখতে হবে যেন পরীক্ষাতে আসলে আমরা এটা করতে পারি, এবং পরীক্ষাতে কিন্তু এই উপপাদ্যগুলো আসেও। তো সেই প্রিপারেশনের জন্য মূলত আমরা আজকে অনুশীলনী ৮.১ এর ১ নম্বর প্রশ্ন সমাধান করব। তো এই উপপাদ্যে মূলত বলা হচ্ছে, বৃত্তের মধ্যে যদি আমরা দুটো সমান্তরাল জ্যা আঁকি, তাহলে জ্যাদ্বয়ের মধ্যবিন্দুর সংযোগ যে রেখাটা, সেই রেখাটা কেন্দ্রগামী হবে এবং ওই দুটো জ্যায়ের উপরে লম্ব হবে। খেয়াল করে দেখো, প্রমাণের জন্য আমরা এখানে একটা বৃত্ত এঁকেছি যার কেন্দ্র হচ্ছে ও। এই ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে দুইটা আমরা সমান্তরাল জ্যা আঁকছি, একটা হচ্ছে AB আর একটা হচ্ছে CD, এবং এই জ্যা দুটার মধ্যবিন্দু আমরা কল্পনা করছি ই এবং এফ। আমাদের কিন্তু প্রমাণ করতে হবে এই মধ্যবিন্দু যে সংযোগ রেখা, মানে ই থেকে এফ পর্যন্ত রেখা টানা যাবে, সেই রেখা দুইটা কেন্দ্র দিয়ে যাবে, মানে ও কেন্দ্রগামী হবে, এবং এই দুটা জ্যায়ের উপরে লম্ব তৈরি করবে, মানে ৯০ ডিগ্রি কোণ ছেদ করবে। তাহলে আমাদের বিশেষ নির্বাচন কি দাঁড়াবে দেখো, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি ও সিডি দুইটি সমান্তরাল জ্যা, জ্যা দুইটা কিন্তু সমান্তরাল হতে হবে, ই ও এফ যথাক্রমে তাদের মধ্যবিন্দু, এই দুটো জ্যায়ের মধ্যবিন্দু হচ্ছে ই এবং এফ, এখানে দেখা যাচ্ছে। এখন প্রমাণ করতে হবে যে ইএফ রেখাটি, এই যে ই থেকে এফ এর যে সংযোজক রেখা, সেই রেখাটি কেন্দ্রগামী, মানে ও বিন্দু দিয়ে যাবে, এবং জ্যা দ্বয়ের উপর লম্ব, মানে এই যে সমান্তরাল দুটো জ্যা আছে, এই দুটো জ্যায়ের উপরে লম্ব, মানে ৯০ ডিগ্রি কোণে ছেদ করবে। এখন এই প্রমাণের স্বার্থে আমাদের এক্সট্রা একটু অঙ্কন করতে হবে। খেয়াল করে দেখো, আমাদের বৃত্তের কথাটা কিন্তু প্রশ্নে বলে দেওয়া আছে, বৃত্তের কেন্দ্র উল্লেখ আছে, সমান্তরাল জ্যায়ের কথা উল্লেখ আছে, এবং আমাদের এই দুটো জ্যায়ের মধ্যবিন্দুর কথা উল্লেখ আছে, এবং তাদের যে সংযোজক রেখা সেই কথাটাও কিন্তু প্রশ্নের মধ্যে উল্লেখ আছে। তাহলে আমাদের এইটা বাদে, এইটুকু বাদে, যেটুকু বর্ণনা প্রশ্নের মধ্যে আসে সেইটুকু বাদে বাকি কোনো যদি আমাদের এক্সট্রা অঙ্কন করতে হয় এখানে, সেটা আমাদের অঙ্কনের মধ্যে উল্লেখ করতে হয়। তাহলে এইখানে আমাদের অতিরিক্ত অঙ্কনটা হচ্ছে ও কমা এফ, মানে এই যে কেন্দ্র ও থেকে এই সিডি এর মধ্যবিন্দু এফ এবং এই কেন্দ্র ও থেকে এই এ বি এর মধ্যবিন্দু ই যোগ করি। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি অঙ্কনের ক্ষেত্রে যে মনে হচ্ছে ও এফটা, এই ও এফ এবং ও ই একই রেখা। তো এটা মূলত আসলে একই রেখাই হবে, যেহেতু আমরা প্রমাণ করবো আসলে ওটা একই রেখা হবে। তো এই জিনিসটা আমাদের আলাদা করে আঁকতে হবে না। আমরা যখন এমনিতে আঁকবো তখন কিন্তু একদম সরাসরি এই সিডি এর মধ্যবিন্দু ধরো আমরা নির্ণয় করে নিলাম, আর ও তো আমাদের কাছে ছিলই, আমরা সরাসরি এই ও এফ বরাবর যোগ করে ই পর্যন্ত বর্ধিত করে দিলে, মানে এ বি জ্যা পর্যন্ত বর্ধিত করে দিলেই অটোমেটিক্যালি কিন্তু এই বিন্দুটা আমরা পেয়ে যাবো। তাহলে অঙ্কনের সময় আমাদের একটু ভেজাল করতে হবে না, কিন্তু লেখার সময় আমাদের কিন্তু আলাদা করে লিখতে হবে যে ও কমা এফ এবং ও কমা ই যোগ করি, আলাদা করে করতে হবে না, কিন্তু আমাদের এইভাবে বলতে হবে যেন আমরা আলাদাভাবে করেছি সেটা। তো যাই হোক, এখন আমরা প্রমাণের দিকে আসি। তো প্রমাণের শুরুতে আমাদের যে কাজটা করতে হবে, আমাদের প্রমাণটা একটু ভালো করে লক্ষ্য করো। প্রমাণটা করতে হবে কি, যে আমাদের যে ইএফ রেখাটা, এই রেখাটা হচ্ছে এই দুইটা জ্যায়ের উপরে লম্ব এবং কেন্দ্র দিয়ে গেছে, বৃত্তের কেন্দ্র দিয়ে গেছে।
তাহলে লম্ব প্রমাণ করার মানে হচ্ছে যে এখানে আমাদের যে কোণটা আছে এই কোণ এবং এই কোণ যদি আমরা সমকোণ প্রমাণ করতে পারি তাহলে আমাদের কাজ শেষ। তো এটা প্রমাণ করার জন্য আমরা মূলত উপপাদ্য 17-এর হেল্প নিব। যে উপপাদ্যে বলা হয়েছিল যে বৃত্তের ব্যাস ভিন্ন যে কোনো জ্যায়ের মধ্যবিন্দু এবং কেন্দ্রগামী যে রেখাটা থাকবে সেই রেখাটা কিন্তু ওই জ্যায়ের উপরে লম্ব হবে। বৃত্তের ব্যাস বাদে যে কোনো জ্যা আমরা নিব, আমরা এখানে এ বি সি ডি এরকম ব্যাস ভিন্ন জ্যা যে কোনো নিতে পারি। এই যে জ্যাটা আমাদের আছে, মনে করো আমাদের কাছে সিডি জ্যাটা আছে, এই সিডি জ্যায়ের যে মধ্যবিন্দু এফ, এফ এবং বৃত্তের কেন্দ্র, এই দুটা বিন্দুগামী যে রেখা মানে ও এফ যে রেখাটা আছে, এই ও এফ রেখাটা এই জ্যায়ের উপরে অবশ্যই লম্ব। এই জিনিসটা আমাদের এখানে হেল্প করবে। তাহলে এই জন্য আমরা কি করবো, আগে উপপাদ্য 17টা এখানে লিখে নিব। তো প্রমাণের শুরুতে আমরা লিখব উপপাদ্য 17 অনুসারে। উপপাদ্য 17 কিন্তু এখানে মেনশন করার দরকার নাই, উপপাদ্য 17-তে যে কথাটা বলা আছে সেই কথাটা আমরা এখানে লিখব যে আমরা জানি, তাহলে দেখো বৃত্তের কেন্দ্র ও ব্যাস ভিন্ন যে কোনো জ্যায়ের মধ্যবিন্দুর সংযোগ রেখা ওই জ্যায়ের উপরে লম্ব। তো এখানে যেহেতু বলে দেওয়া আছে যে এবি এবং সিডি দুইটা জ্যায়ের মধ্যবিন্দু যথাক্রমে ই এবং এফ, তাহলে এই মধ্যবিন্দু এবং কেন্দ্রগামী যে রেখাটা থাকবে সেই রেখাটা এই জ্যায়ের উপরে লম্ব হবে। যদি আমরা এই এবি জ্যাটা কনসিডার করি তাহলে আমরা লিখতে পারবো, তাহলে আমরা এখানে লিখতে পারবো যে ই যেহেতু এবি এর মধ্যবিন্দু, ই এবি এর মধ্যবিন্দু, এই কথাটা কিন্তু প্রশ্নের মধ্যে দেওয়া আছে, যেটাকে আমরা বিশেষ নির্বাচনের মধ্যে এই চিত্র অনুসারে কিন্তু সাজায় লিখছি। তাহলে ই যেহেতু এবি এর মধ্যবিন্দু, তাহলে স্বাভাবিকভাবে কিন্তু এই ও ই রেখাটা এবি এর উপরে লম্ব হবে। অতএব আমরা বলতে পারি ও ই লম্ব হচ্ছে এবি। একটু ভালো করে লক্ষ্য করো, এই যে ও ই, এই যে রেখাটা হয়েছে, মানে এই যে ব্যাসের যে মধ্যবিন্দু এবং কেন্দ্র এদের সংযোগ রেখা, এটা হবে এই জ্যায়ের উপরে লম্ব। তাহলে ও এটা হচ্ছে এবি এর উপর লম্ব। তাহলে এই সেন্স থেকে আমরা কিন্তু এটাকে লিখতে পারি ও ই এ কোণ সমান সমান হচ্ছে 90 ডিগ্রি, অর্থাৎ ও ই এ কোণ, এই কোণটা হচ্ছে আমাদের 90 ডিগ্রি। এটাকে আমরা ইচ্ছা করলে একটা ইকুয়েশন ধরে রাখতে পারি পরবর্তী হিসাবের সুবিধার জন্য। একইভাবে আবার লক্ষ্য করো, যদি এফ সি ডি এর মধ্যবিন্দু হয়ে থাকে তাহলে এফ ও যে রেখাটা আছে বা ও এফ যে রেখাটা আছে সেটা কিন্তু সি ডি এর উপর লম্ব হবে। তাহলে অনুরূপভাবে আমরা লিখতে পারি, অনুরূপভাবে আমরা লিখতে পারি এই যে OF যে রেখাটা আছে সেই রেখাটা হচ্ছে আমাদের CD জ্যায়ের উপরে লম্ব। তাহলে OF যদি CD এর উপর লম্ব হয়ে থাকে তাহলে আমরা OFD বা OFC সমান সমান 90 ডিগ্রি বলতে পারবো। তাহলে আমরা এখানে ধরে বলে দিলাম OFC মানে এই পাশের কোণটা আমরা কনসিডার করছি, OFC সমান সমান হচ্ছে 90 ডিগ্রি। এটাকে আমরা মনে করো 2 নম্বর ইকুয়েশন ধরলাম। এখন যদি আমরা 1 আর 2 ইকুয়েশন কনসিডার করি এখানে, তাহলে দেখো 1 নম্বর ইকুয়েশনে OEA সমান 90 ডিগ্রি, আবার 2 নম্বর ইকুয়েশনে OFC সমান 90 ডিগ্রি, অর্থাৎ দুইটা কোণই সমকোণ, তাহলে দুইটা কোণকে আমরা সমান বলতে পারি। তাহলে আমরা এখানে লিখে দিব 1 ও 2 হতে পাই এখানে OEA কোণ সমান হচ্ছে OFC কোণ। তাহলে আমরা পেলাম যে এই কোণ আর এই কোণ দুইটা পরস্পর সমান। তাহলে কি জন্য সমান হলো? এটা সমান হওয়ার কারণ হচ্ছে এই দুইটা হচ্ছে সমকোণ। এটা আমরা 17 নম্বর উপপাদ্যের মাধ্যমে এখানে প্রমাণ করলাম। তাহলে OFC সমান সমান হচ্ছে OEA। আবার এখন আমাদের একটা জিনিস এখানে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে এখানে কিন্তু AB আর CD পরস্পর সমান্তরাল রেখা ছিল। তাহলে আমরা এখানে লিখি বিষয়টা, আবার AB সমান্তরাল CD, এই দুটো রেখা কিন্তু পরস্পর সমান্তরাল, এবং এই দুইটা রেখা যেহেতু পরস্পর সমান্তরাল এবং একটা এই দুইটা বিন্দুর বহিস্থ একটা বিন্দু থেকে এই রেখার উপরে একটা রেখা এসে এই দুইটা জায়গার উপরে আর কি একটা রেখা এসে সমান পরিমাণ কোণ উৎপন্ন করছে, অর্থাৎ OFC এবং OEA সমান হয়েছে। তাহলে এই দুইটা কোণকে আমরা কিন্তু অনুরূপ কোণ বলতে পারি। একটু ভালো করে লক্ষ্য করো, এই দুইটা জ্যা পরস্পর সমান্তরাল, অর্থাৎ AB এবং CD রেখা পরস্পর সমান্তরাল, এবং এই দুইটা রেখার বহিস্থ একটা বিন্দু O থেকে একটা রেখা এসে, মানে দেখো এখানে OF এবং OE আসলে বেসিক্যালি এখানে দুইটা রেখা পাচ্ছি আমরা এখানে, যেহেতু OF এবং OE এখানে সমান পরিমাণ কোণ উৎপন্ন করছে, তাহলে এই সমান্তরাল রেখার উপরে এই কাজটা হওয়ার কারণে আমরা এই দুইটা কোণকে অনুরূপ কোণ বলতে পারি, অর্থাৎ OEA কোণ এবং OFC কোণ কিন্তু অনুরূপ কোণ। অর্থাৎ আমরা লিখতে পারি OEA কোণ এবং OFC কোণ পরস্পর অনুরূপ কোণ। আচ্ছা, তাহলে আমরা এখানে অনুরূপ কোণ যেহেতু পেয়ে গেলাম, তাহলে অনুরূপ কোণ কখন পাওয়া যায় বেসিক্যালি? যখন এই তিনটা বিন্দু আসলে একই জায়গাতে অবস্থান করবে। যেহেতু OFC এবং OEA অনুরূপ কোণ, তাহলে অবশ্যই এইখান থেকে অনুরূপ কোণ হওয়ার কারণে আমরা বলতে পারবো OF এবং C কিন্তু একই রেখার উপর অবস্থান করে। সুতরাং O comma F comma E সমরেখ, মানে তিনটা বিন্দুই একই সরল রেখার উপরে অবস্থান করে। এখন আমরা একটু লক্ষ্য করি আমাদের প্রমাণে কি বলা ছিল। প্রমাণে দেখো আমাদের বলা আছে যে EF রেখাটি কেন্দ্রগামী হবে এবং জ্যাদ্বয়ের উপরে লম্ব হবে। তাহলে এখন এখানে চিন্তা করো যে OFE কিন্তু সমরেখ হয়েছে, তাহলে যেহেতু এখানে ও থেকে এফ যোগ করছিলাম, আবার ও থেকে ই যোগ করার ফলে আমরা এখানে এই রেখাটা পাইছিলাম, তাহলে যেহেতু ও এফ এবং ই তিনটা বিন্দু একই রেখার উপর অবস্থান করছে, তাহলে স্বাভাবিকভাবে কিন্তু আমরা EF রেখাটাকে এখন কেন্দ্রগামী বলতে পারি। অর্থাৎ আমরা লিখতে পারবো, অর্থাৎ EF রেখাটি কেন্দ্রগামী। আচ্ছা, এটা গেল। এবং এখন খেয়াল করো এখানে কিন্তু আগে আমরা অলরেডি প্রমাণ করেছিলাম 1 নম্বর এবং 2 নম্বর ইকুয়েশনে যে OF রেখাটা CD এর উপরে লম্ব, OE রেখাটা এই AB রেখার উপরে বা AB জ্যায়ের উপরে লম্ব। তাহলে এখান থেকে এবং দিয়ে আমরা এই দুইটা ইকুয়েশন, দুইটা ইনফরমেশন এখানে যোগ করে দিলেই আমাদের প্রমাণ শেষ। এবং তাহলে আমরা বলতে পারবো OF লম্ব আমাদের হচ্ছে CD ও OE লম্ব হচ্ছে AB। আমাদের কিন্তু প্রমাণে এটাই চাইছিল যে হচ্ছে প্রমাণ করতে হবে যে EF রেখাটি কেন্দ্রগামী, দেখো কেন্দ্রগামী পেয়ে গেছি, এবং এই দুইটা রেখাই কিন্তু জ্যা দ্বয়ের উপরে লম্ব, তাহলে এই OF রেখাটা CD এর উপর লম্ব এবং OE রেখাটা AB এর উপর লম্ব। অর্থাৎ এই EF রেখাটাকে আমরা বলতে পারি, অর্থাৎ EF রেখাটা হচ্ছে আমাদের এখানে লম্ব AB এবং EF রেখাটি মানে ওই একই রেখা আর কি CD এর উপরও লম্ব, প্রমাণিত।